রাধে রাধে প্রিয় ভক্ত বন্ধুরা, হরে কৃষ্ণ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
আমি
মদন সোনাকে নিয়ে বাড়িতে এসেছিলাম। তোমাদেরকে বলেছিলাম যে কদিন বাড়িতে আছি রোজ একটি করে গোপু সোনা আর মদন সোনার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সেই মতো আজও কিন্তু আরেকটি ভিডিও শেয়ার করছি। ও আর একটা কথা, আজই কিন্তু লাস্ট তোমরা গোপু আর মদনকে একসাথে দেখতে পাচ্ছ, কারণ আজই আমি বাড়ি চলে যাব। এরপর থেকে আবার মদন সোনার ভিডিও একা তোমাদের দেখতে হবে।
দেখ
এই যে দেখো আমার মদন সোনা যে এখানে এসেছে, ও কিন্তু খুব খুশিতে আছে। কত সুন্দর গোপুর সাথে সারাদিন ধরে থাকে, রাতের বেলা একসাথে ঘুমোয়, কত মজা করে আছে। আর এই যে পদ্ম ফুলগুলো দেখো, এগুলো আমাদের সব গাছেই ফুটেছিল। সকাল সকাল যেহেতু তুলে রেখেছিলাম তার জন্য একটু ঝিমিয়ে গেছে, নয়তো না আশেপাশের মানুষজন সবাই ফুলগুলো নিয়ে যায়। যেহেতু একদম বাড়ির সামনে গাছ, অনেকগুলো ফুল ফুটেছে। ফুলগুলো কত বড় বড় হয় না।
আসলে
আমাদের বাড়িতে অনেক বড় ফুলের বাগান আছে, তো সেখানে সব রকমেরই ফুল আছে। শীতকালে এত সুন্দর গাঁদা ফুল হয়, গরমের দিনে পদ্ম ফুল, সাদা ফুল, কোনো ফুলেরই কিন্তু কমতি নেই। আজ সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছিল। সকালবেলা মা সেবা দিয়েছিল, আমি এখন এই যে দুপুরে সেবা দিচ্ছি। দুপুরে আজ আমি তরমুজ আর বেদানা দিয়েছি, যেহেতু এত গরম পড়েছিল গোপুসোনাদের জন্য তরমুজ আনা হয়েছিল। তরমুজ খেয়ে গোপুসোনাদের আজকে মন ঠান্ডা হবে, পেটও ঠান্ডা হবে। তরমুজ খেলে যেহেতু পেট ঠান্ডা থাকে, তার জন্যই তরমুজ দিয়ে ভোগ দিয়েছি।
একটা
জিনিস খেয়াল করেছো, আজ মদন আর গোপু কিন্তু একই রকমের ড্রেস পরেছে। গোপুকে আজ মদনের জামাটাই পরিয়েছি। একটু বড় হয় কিন্তু বেশ ভালো লাগে।
জামার
ঘেরগুলো যদি একটু বড় হতো তাহলে বেশি ভালো হতো। গোপুর জামাটা ঠিক হয়েছে, ঘেরটা একটু বড়, বেশ ভালো লাগছে। মদনে আবার জামাগুলো একটু ছোট ছোট হয়, ছোট বলতে এমনি ঠিক হয় কিন্তু ঘেরগুলো একটু ছোট ছোট। ঘেরগুলো একটু বড় হলে না বেশ ভালো লাগে।
এই জামা
জামাগুলো কিন্তু হাতে বানানো, খুব সফট জামাগুলো, একদম নরম কাপড় দিয়ে জামাগুলো বানিয়ে দিয়েছিল, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে।
এরকম
হাতে বানানো 6-7টা জামা আছে, পুজোর সময় ওগুলো নিয়েছিলাম। এবার ভাবছি আরও কয়েকটা জামা নেবো, কারণ যে গরম পড়েছে আরও কয়েকটা সুতির জামা নিলে গোপাল সোনাকে পরাতে কিন্তু বেশ সুবিধা হবে।
গোপাল।
সোনাদের তো সেবা দিয়ে দিয়েছি, এবার আরতি করব, তার জন্য প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর এদিকে ফ্যানটাও চালিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম। গোপাল সোনারা তাহলে এবার সেবা নিক, আমি এখন চলে যাব। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই খুব ভালো থেকো।